আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কেমন আছেন সবাই? দুপুরের খাবার খাচ্ছি। দুপুরে আপনারা কি খান? ভাত খান, তরকারি খান। আর আমরা দুপুরে এই যে পাউরুটি, তাও গাড়িতে বসে বসে, ডিউটি থাকা অবস্থা। তাহলে এবার বুঝেন, আমরা যে এক জায়গায় আরামে বসে খাবো সেই সুযোগ হয় না। ওই যে ডিউটি শেষ, তখন বাসায় যাব, তখনই আরাম হবে, এর আগে কোনো আরাম নাই। আর এখানে দেখতে পাচ্ছেন আর্মি ক্যাম্পের ভিতরে আশেপাশে কোনো হোটেল নাই। আমি মার্কেটের পাশেই আছি, যে সুপার মার্কেটে, ওইখান থেকে পাউরুটি কিনে আসলাম, কিনে নিয়ে আসলাম। আর এখানে ধরেন এই যে শ্যামলি, এটাকে বলা হয় কি শ্যামলি পাউরুটি। আমাদের দেশে ওই যে বাটার, আমাদের দেশগুলোর মধ্যে তো ক্রিম বিভিন্ন ইয়া দেওয়া দেওয়া থাকে, একটু মিষ্টি, এটা কোনো মিষ্টি নেই। তখন ওই যে কি আর করা, কি দিয়া খাবো, এইভাবে তো আর খাওয়া যায় না। আর এখানে চা কিনে খাবো, চাও পাই না, আশেপাশে কোনো কিছুই নেই। তখন এর উপায় উপায় হলো একটা লেবন নিলাম, একটা পানি, জীবন তো বাঁচা লাগবে নাকি, এটাই। এটা হলো সংক্ষিপ্ত, যে আপনার অতিরিক্ত ক্ষুধা, আপনার ওই যে বাসায় যাব, বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়, তখন যদি আল্লাহ নসিবে রাখে যে হয়তো রান্না করব, রান্না করার পরে তারপরে যদি খাবার পেটে জুটে আর কি, এই ছাড়া মনে করেন যে আমাদের হয় না। তাই বন্ধুরা তো ভালো থাকবেন, অনেক কথাই বলছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।